আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ 40টি শিরোনাম। 12 বিচারপতির বিরুদ্ধে তদন্ত শেষ, সুপারিশ গেল রাষ্ট্রপতির কাছে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন হচ্ছে না। বিডিআর হত্যাকাণ্ড পুনরায় তদন্ত নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন মোড়। ভাতাভোগী অর্ধেকই ভুয়া মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা ভাতা ফেরত নেবে অন্তর্বর্তী সরকার, মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা। বাংলাদেশে ঢুকতে না পারা সেই টবি ক্যাডম্যান এখন প্রসিকিউশন টিমের ক্রিয়ানক। রূপপুর সহ বড় প্রকল্প বন্ধের চিন্তা নেই সরকারের, অর্থ উপদেষ্টা। উপদেষ্টা নাহিদের মতে আওয়ামী লীগ অধ্যায় শেষ, বিএনপি অধ্যায়ও শেষ হয়ে যাবে, সুলাইমান অ্যানালাইসিস। বিশৃঙ্খলা ঠেকাতে গ্রেপ্তার বাড়ানোর আভাস দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কোনো পরিবর্তন দেখছি না, আগের সরকারের সাথে পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে আনতে প্রধান উপদেষ্টাকে কেন বিমানবন্দরে যেতে হবে, ব্যারিস্টার ফুয়াদ। হঠাৎ আসিফ নজরুলের উপর চটলেন মহিউদ্দিন রনি। শরীয়তপুর পৌরসভার সাবেক প্যানেল মেয়র বাচ্চু ব্যাপারী গ্রেপ্তার। বাংলাদেশি জেলেদের দেশে ফেরাতে কূটনৈতিক তৎপরতার বাগড়া দিচ্ছে ওড়িশা। নাহিদের বক্তব্যে জামাতের আমির খুশি হলেন আর বিএনপির মহাসচিব ক্ষিপ্ত হলেন কেন? Political talk show. Saint Martin ভ্রমণ বিধিনিষেধ কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল। সাংবাদিক শাহেদ আলমের গোপন তথ্য ফাঁস করলেন আর এক সাংবাদিক ইলিয়াস হোসেন। আদালতে ছাত্রলীগের সাবেক নেত্রী নদী। এক মোবাইল চার্জ দেওয়া নিয়ে তিন এলাকার জনগণের তুমুল সংঘর্ষ, আহত 40। ফারুকী সিনেমার মাধ্যমে এখনও হাসিনাকে তেল মেরে বা বাঁচাতে চাইছেন, 840 সিনেমা দেখে মন্তব্য করলেন দর্শক। তদন্তের স্বার্থে ছাত্র আন্দোলনে শহীদদের লাশ কবর থেকে তুলতে সারজিস আলমের বাধা। তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে 6 পুলিশ আহত। কিছুতেই সুযোগ মিস করবেন না ইউনূস, সরকারের সিদ্ধান্ত ফাইনাল, বিএনপি ব্যর্থ, সুলাইমান। ডক্টর আসিফ নজরুল কি গলায় দড়ি দিবেন নাকি হাওয়াতে পাবলিক বিষ খেয়ে মরবে, গোলাম মাওলা রনি।
25 লাখ টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতার প্রাণরক্ষা। 20 থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত জোড় ইজতেমা করতে সাদপন্থীদের আলটিমেটাম। গাজীপুরে পুলিশ কমিশনের অফিস ঘেরাও। শিবিরের কমিটিতে পূজা চেরি। দেশে ট্যাগের রাজনীতি এখনও বন্ধ হয়নি। আল্লামা সাঈদী হত্যার পেছনে এক নম্বর মাস্টারমাইন্ড আসিফ নজরুল, ইলিয়াস হোসেন। মঙ্গলবারের মধ্যে মাসিক ভাতা ন্যূনতম 50,000-এর দাবি, নইলে সারা দেশে হাসপাতালে কর্মবিরতির হুঁশিয়ারি। বিএনপির দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে মামলা দিল আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে, সাংবাদিক মোস্তফা ফিরোজ। যারা দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্র করছে তাদের বিচার হবে, অ্যাটর্নি জেনারেল। ধানমন্ডিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিল, আটক নেত্রী। হাতকড়াসহ আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিল গ্রামবাসী। দেশে আওয়ামী লীগ নাই, দেশের স্বাধীনতাও নাই, বীর মুক্তিযোদ্ধা। বিশ্বাসঘাতকতা করলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ছেড়ে কথা বলবো না, সারজিস আলম। উপদেষ্টা হওয়ার পর আসিফ নজরুল ব্লেম গেমের শিকার, রাশেদ খান। রাজনীতির নামে শিক্ষার্থীদের ব্যবহার করা যাবে না, হাসনাত আবদুল্লাহ। সামনে করুণ পরিণতি ভোগ করবেন, ফরহাদ মজহার। পাকিস্তানের যুদ্ধবিমান দক্ষিণ এশিয়ার কারা কিনছে? ধানমন্ডি 32 নম্বরে ঢুকতে না পেরে ক্ষোভ ঝাড়লেন আওয়ামী সমর্থক এক নারী। পুলিশ পরিচয়ে ঘরে ঢুকে টাকা নিয়ে উধাও। রাতে খুলনা রেল স্টেশনে ভেসে উঠল শেখ হাসিনা ফিরবে, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।